একটি লোক একদিন মাছ ধরছিল। মাছ ধরতে ধরতে সে একটা বড় মাছ ধরল। বড় মাছটা ধরতেই একটা লোক এলো। লোকটি এসে তার হাত থেকে মাছটা কেড়ে নিল। সে বলল, কি হলো? লোকটি বলল, চুপ! লোকটি নিজের শক্তি দেখিয়ে তার কাছ থেকে মাছটা নিয়ে চলে গেল। তখনও মাছটা বেঁচে ছিল। মাছটা তখনও লাফাচ্ছিল। মাছটা লোকটির আঙুলে কামড়ে দিল। লোকটির হাত থেকে মাছটা ছেড়ে গেল। লোকটা আহত হলো, ডাক্তারের কাছে গেল। ডাক্তার লোকটির আঙুলে ব্যান্ডেজ করে দিলেন। বললেন, 3 দিন পর আসুন, দেখছি। লোকটি 3 দিন পর গেল। আঙুলের ক্ষতটা দেখালো। ক্ষতটা আরও বেড়ে গেল। ডাক্তার বললেন, এবার এই আঙুলটা কাটতে হবে, না হলে ইনফেকশান আরও ছড়িয়ে যাবে। নিরুপায় লোক আর কী বা করবে? আঙুল কেটে দিল, ফের ব্যান্ডেজ করে দিল। 3 দিন পর আবার গেল। ব্যান্ডেজ খুলে দেখা গেল ক্ষত আরও বেড়ে গেছে। ডাক্তার বললেন, এটা পুরোটা কাটতে হবে, না হলে পুরো হাতে ইনফেকশান ছড়িয়ে যাবে। লোকটি বলল, কেটে দিন, যখন আর কোনো রাস্তা নেই। হাতের কনুই কেটে বাদ হয়ে গেল। ব্যান্ডেজ করে দিয়ে ডাক্তার বললেন, 4 দিন পর আবার আসবেন। 4 দিন পর লোকটি আবার গেল। ব্যান্ডেজ খোলা হলো, যা ছিল সেরকমই। ডাক্তার বললেন, পুরো হাতটাই কেটে বাদ দিতে হবে, না হলে গোটা শরীরে ইনফেকশান ছড়িয়ে যাবে। হাত কাটা গেল। কেউ একজন বলল, তোর দ্বারা কোনো ভুল হয়নি তো? এসব কি হচ্ছে? কোনো ভুল করে বসিসনি তো? লোকটি বলল, হ্যাঁ, একটা ভুল তো হয়েছিল। একজনের মাছ ছিনিয়ে নিয়েছিলাম। কর্মের ফল তার ছিল, আমি খেতে চেয়েছিলাম। তখন অন্য লোকটি বলল, যা খোঁজ সেই লোকটাকে। লোকটি তখন সেই লোকটাকে খুঁজতে থাকলো। অনেক খোঁজার পর লোকটিকে খুঁজে পেল। সঙ্গে সঙ্গে লোকটি তার পায়ে ধরে বলল, এটা কি করলি? তুই কি কোনো তন্ত্রমন্ত্র জানিস, নাকি অভিশাপ দিয়েছিলি ওই দিন? তুই কি করলি? উত্তরে সে বলল, আমি তো কিছু করিনি। তুমি যেদিন আমার হাত থেকে মাছটা কেড়ে নিলে, তখন আমি ওপরের দিকে তাকিয়ে ভগবানকে বলেছিলাম, হে ভগবান, এ আমাকে নিজের শক্তি দেখিয়েছে, তুমি ওকে তোমার শক্তি দেখাও। কর্মফল ভুগতেই হবে। তাই বন্ধু, ক্যারেক্টার ভালো রাখো। ভিডিওটি থেকে যদি ভালো কিছু শিখে থাকো তাহলে লাইক করো, সঙ্গে থাকো আর শুনতে থাকো swaniyantrit jiban।